কণ্ঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর কণ্ঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ এবার নির্বাচনে বিপুল ভোটে জয় হবে ইনশাল্লাহ দেখে দেখে সিলমার ভাই মার কাতারি পাল্লা দেখে দেখে সিলমার ভাই মার পাল্লা বেছে বেছে সিলমার যোক গুণতা তোমার পাশে তোমার দিদি খাটিে দেখো কোন আছে শিখিত আর মাঝে তো লোক বাঁচাই কর ভাই একাল সে কর যে জই চাই সবাই মিলে এমন লোককে ভর দেব ইনশাআল্লাহ সবাই রাস্তা ধরে দেখ মারবাই মারতা দাড়ি বল্লা দেখে দেখে সিলমারবাই মারকা দাড়ি বল্লা বেঁচে বেঁচে সিলমারবাই বাড়ি পাল্লা সবাই এবার সবুদ করো জামা আম কিনিয়ে বিজয় চিনি আঙ্গো এবার জীবন বাঁচিয়ে দিয়ে কাকাকে ভুটতে দেবো এমন নিতিশই ভুলে গেলে চলবে না নকুল বাংলাদেশ ভদ্রদেশে ভদ্রলোক্কে ভুটতে বলে ইনশাল্লাহ একে দেখে দেখে ভাই মাল কা দাড়ি পাল্লাহ একে দেখে সিল্মার অভাইমাল ক্যাদাড়ি পাল্লা বেছে বেছে সিল্মার ভাইমাল তাড়ি পাল্লা তাড়ি দেখে দেখে সিল মারো ভাই মারতে তাড়ি দেখে দেখে সিল মারো ভাই মারতে তাড়ি পাল্লা পেছে সিল মারো ভাই মারতে তাড়ি